দেশে মোট ভোটার ১২ কোটি ৬১ লাখ। নির্বাচন ভণ্ডুলের ষড়যন্ত্র দেখছে ইসি, কেনা হচ্ছে ৪০,০০০ বডি ক্যাম।
ফেব্রুয়ারি নির্বাচনে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, জনসমর্থন পাবে বিএনপি, বিশ্বাস তারেক রহমানের।
সিইসির সাথে জামায়াত নেতাদের বৈঠক, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না হলে আন্দোলনের হুঁশিয়ারি।
কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রমের গুঞ্জন, কর্মকাণ্ড সরকারের নজরে, জানালেন প্রেস সচিব।
৩ দিনের সফরে কাল মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা। প্রতিরক্ষা সহ সই হতে পারে ৫ সমঝোতা স্মারক।
এবং চট্টগ্রাম বন্দরে ব্রাজিল থেকে আসা কন্টেইনারে তেজস্ক্রিয় পদার্থ পরীক্ষা নিরীক্ষার জন্য পরমাণু কমিশনে চিঠি। আপনাদের সবাইকে আমন্ত্রণ চ্যানেল 24-এর সন্ধ্যা ৭টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। সাথে আছি আমরা দুজন, আমি রহমান রাশেদ,
আমি শাহনাজ শাহরিয়ার। দেশে মোট ভোটার ১২ কোটি ৬১ লাখ ৭০ হাজার ৯০০ জন। নতুন ভোটার সংখ্যা ২৪,৩৮,২২৬ জন।
জাতীয় নির্বাচন সামনে রেখে ভোটার হালনাগাদের খসড়া তালিকায় মিলেছে এইসব তথ্য। রাজধানীর আগারগাঁওয়ে ইসি ভবনে সংবাদ সম্মেলনে সিনিয়র সচিব আখতার আহমেদ কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে আগামী ৩১ অক্টোবর পর্যন্ত যাদের বয়স ১৮ হবে তারাও যুক্ত হবেন এই ভোটার তালিকায়।
জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে আগে থেকেই। প্রধান উপদেষ্টার ঘোষণায় নির্বাচনের সময় স্পষ্ট হবার পর বেড়েছে কমিশনের তৎপরতা। নির্বাচনী যজ্ঞের ধারাবাহিক কাজের অংশ হিসেবে সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করল ইসি। কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, হালনাগাদের তথ্য অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা ১২,৬১,৭০,৯০০। নতুন করে ভোটার বেড়েছে ২৪,৩৮,২২৬ জন।
আমাদের অ্যাজ অন টুডে যে ভোটার তালিকা আছে ১২,৩৭,৩২,২৭৪-এর সাথে যদি এই প্রাপ্ত ভোটারের সংখ্যা আমরা যোগ করি, তাহলে আমাদের ভোটারের সংখ্যা যে দাঁড়াবে ১২,৬১,৭০,৯০০।
সম্পূরক ভোটার তালিকা প্রকাশ হওয়া তথ্যের সংশোধন বা ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য আবেদন করা যাবে ২১ আগস্ট পর্যন্ত।
74। I repeat, ১২,৩৭,৩২,২৭৪।
এই ব্যাপারে তাদের যদি সংশোধনী কিছু থাকে সেই সংশোধনীগুলো আমাদেরকে জানাবেন এবং সংশোধনী অনুযায়ী আমরা এটা চূড়ান্ত করব।
এদিকে নির্বাচনে ষড়যন্ত্রের আশঙ্কা করছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তবে আশ্বাস দেন নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করার।
There will be efforts to undermine the election and there will be efforts to undermine the electoral integrity. এগুলো থাকবে। কেউ যদি সামান্যতম এখানে কোনো ধরনের পক্ষপাতিত্ব প্রদর্শন করে, Election Commission will go the distance to take care of that.
কেউ সামান্যতম পক্ষপাতিত্ব দেখালে ইসি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আমাদের পক্ষ থেকে message is very clear.
Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
নির্বাচনের আগে আইনশৃঙ্খলা বাহিনীর জন্য ৪০,০০০ বডি ক্যামেরা কিনছে সরকার। ফলে কেন্দ্রে কি হচ্ছে দেখা যাবে সব, অনিয়ম হলে চলে আসবে সিগন্যাল। সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচনে অরাজকতা হবে না, মানুষের কাছে প্রশংসিত নির্বাচন করে যেতে চায় অন্তর্বর্তী সরকার।
প্রধান উপদেষ্টার ঘোষণার পর থেকে জোরসোরে শুরু হয়েছে নির্বাচনী প্রস্তুতি। সুষ্ঠু ভোট করতে এবার নতুন সংযোজন বডি ক্যামেরা। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, অক্টোবরের মধ্যে কেনা হবে 40,000 বডি ক্যামেরা। এজন্য চীন, জার্মানি এবং থাইল্যান্ডের কোম্পানির সাথে চলছে আলোচনা।
প্রতি সপ্তাহে আমাদের একটা
সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টাও জানালেন বডি ক্যামেরার কথা।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়।
বলেন, এর ফলে কেন্দ্রে কি হচ্ছে সব দেখা যাবে, অনিয়ম হলে চলে আসবে সিগন্যাল।
একটা আরেকটা ছিল আমরা প্রতি বডি ক্যামেরা যেটা আমরা এই ক্রয় করে দিচ্ছি, কোন কেন্দ্রে কি ধরনের ঘটনা ঘটছে আপনি সেন্ট্রাল থেকে আপনার এদেরও মনে হয় এটার অ্যাক্সেস দেওয়া হবে, আপনারাও কিন্তু দেখতে পারবেন, ডিস্ট্রিক্টে দেওয়া হবে। আপনাকে ডিস্ট্রিক্টে যারা প্রতিনিধি এরা নিজেরও করতে পারবে। যদি কোনো কেন্দ্রে কোনো ধরনের এরকম হইতে থাকে, ওটা ইভেন সিস্টেমটা এরকম হবে, মানে আমি হয়তো ডিটেল আপনাদের বলতে পারতেছি না, যে ওখান থেকে সিগন্যাল চলে আসবে, কথা হবে না। বাট নির্বাচনটা হলো সুষ্ঠু এবং সবভাবে হওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ ভয় পাচ্ছে না, ওইটা আমি আপনারাও আমাদের যে হাতিয়ারগুলি হারাই গেছে এগুলির উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি যে যে ইনফরমেশনটা দিতে পারবে তারা আমরা একটা কত টাকা দিতে পারি।
নির্বাচনে কোনো অরাজকতা হবে না বলে আশ্বস্ত করেন তিনি। জানান, 2024 সালের 5 আগস্টের পর বিভিন্ন বাহিনীর লুট হওয়া অস্ত্রের সন্ধান দিতে পারলে দেয়া হবে পুরস্কার।
সুবিধা আরেকটা ছিল মোবাইল ফোনগুলি না পুলিশ ভয় পাচ্ছে না, ওইটা আমি শাস্তি ভালোভাবে পায়, এই জন্য যত ধরনের ব্যবস্থা করার আমরা করব।
গাজীপুরে সাংবাদিক হত্যায় যত দ্রুত সম্ভব চার্জশিট দেওয়া হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
বাট জিনিসটা খুবই দুঃখজনক,
স্বপ্নীল শাহরিয়ার শিশির, channel 24, ঢাকা।
না পুলিশ ভয়।
ফেব্রুয়ারি নির্বাচনে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাঁর বিশ্বাস, জনগণের সমর্থন পাবে বিএনপি। তাই চ্যালেঞ্জ মোকাবেলায় নেতাকর্মীদের ঐক্য ধরে রাখার নির্দেশ দিলেন তারেক রহমান।
দীর্ঘ ১৬ বছর পর রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। স্থানীয় নেতাকর্মীরা তাই উজ্জীবিত, উৎফুল্ল। ব্যানার ফেস্টুন নিয়ে দলে দলে যোগ দেন সবাই, কণ্ঠে ছিল স্লোগান। নগরীর দরগাপাড়া সম্মেলনের প্রথম অধিবেশনে বক্তারা বলেন, ৫ আগস্টের পর দলের সাথে যুক্ত হয়ে সামনের কাতারে আসা যাবে না। যে নেতাকর্মীরা ত্যাগ স্বীকার করেছেন পদ তাদেরই দেয়া হবে। পরে কাউন্সিল অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আশাবাদ ব্যক্ত করেন, ফেব্রুয়ারির নির্বাচনে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, জনরায় আসবে বিএনপির পক্ষে।
আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। কিন্তু সেখানে থেমে থাকলে তো চলবে না আমাদের। ইনশাল্লাহ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে।
দেশকে এগিয়ে নিয়ে যেতে চ্যালেঞ্জ মোকাবিলায় দলের ঐক্য ধরে রাখারও তাগিদ দেন তারেক রহমান।
আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে আমরা ওই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবো না। জনগণের আস্থা এবং জনগণের বিশ্বাস আমাদের উপরে আছে, কিন্তু এই বিশ্বাস এবং আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণের না। এই বিশ্বাস এবং আস্থা ধরে রাখার দায়িত্ব কার? আমাদের সকলের, আমরা যারা বিএনপি করি।
এছাড়া পদ্মা নদীর পানির হিস্যা বুঝে নিতে আন্তর্জাতিক আদালত ও জাতিসংঘে যাবারও ঘোষণা দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
ইনশাল্লাহ অতি শীঘ্র আপনাদের সামনে সামনাসামনি সরাসরি দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।
Desk report, channel 24।
ফেব্রুয়ারিতে নির্বাচনে জামায়াতের মৌলিক আপত্তি না থাকলেও পর্যবেক্ষণ আছে। প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করে একথা জানিয়েছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এ সময় নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ডের দাবি জানিয়েছেন তিনি। বলেন, দেশের মানুষ আর অস্বচ্ছ নির্বাচন দেখতে চায় না।
আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে, কিন্তু আমরা আমাদের কনসার্ন যেটা সেটা আমরা পেশ করছি যে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও সুষ্ঠু নির্বাচনের লেভেলে পৌঁছে নাই। আচরণবিধি ওনারা তৈরি করছে, ওনারা করে আমাদেরকে যখন খসড়া দেবে তখনই আমরা এই ব্যাপারে আমাদের বিস্তারিত মত এবং পুরো সুপারিশ দেব।
কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চালানোর গুঞ্জন উঠেছে, তবে এমন কোনো তথ্য মেলেনি বলে জানিয়েছে ভারতের গোয়েন্দারা। ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, দেশের বাইরে আওয়ামী লীগ কি করছে তা সরকার নজরে রাখছে।
বাণিজ্যিক কমপ্লেক্সে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের দলীয় দপ্তর খুলেছে সম্প্রতি।
সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয়, বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ পার্টি অফিস খুলেছে কলকাতায়। খবর রটে, ভারতে প্রবাসী সরকার গঠনের চেষ্টা করছে আওয়ামী লীগ, যা আলোচনার জন্ম দেয় দেশে।
তবে বিষয়টির সত্যতা স্বীকার করেনি ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বা পশ্চিমবঙ্গ রাজ্য গোয়েন্দা সংস্থা। কলকাতার রাজারহাট নিউটাউন এলাকার পৌর নিয়ন্ত্রক সংস্থা হিডকো জানায়, আওয়ামী লীগের অফিস খোলার বিষয়ে কোনো তথ্য পায়নি তারা। তবে গোয়েন্দা তথ্য বলছে, ওই এলাকার একটি শপিং কমপ্লেক্সে প্রাইভেট ব্যাংকুয়েট হলে বেশ কয়েকবার বৈঠক করেন আওয়ামী লীগ নেতারা, যেখানে ইফতার পার্টিরও আয়োজন করে আওয়ামী লীগ। ঈদের আগে কলকাতা শহরের বিভিন্ন প্রান্তে এই ধরনের অন্তত ৩টি ইফতার পার্টির আয়োজন করা হয়।
প্রেস কনফারেন্স আমাদের মাননীয়
বিষয়টি নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, দেশের বাইরে আওয়ামী লীগের এমন কর্মকাণ্ডে নজর রাখছেন তারা।
তাদের কার্যক্রম ব্যান করা হয়েছে বাংলাদেশে। তারা বাইরে কি করছে আমাদের অবশ্যই আমরা মনিটরিং করছি। তারা যদি বাংলাদেশে বাইরে থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে যে আমাদের এখানে ইনস্টেবিলিটি ক্রিয়েট করতে চায়, অবশ্যই আমরা এটা মনিটর করছি, আমরা দেখছি। আমরা এই বিষয়ে আরও কংক্রিট ইনফরমেশন আমাদের গ্যাদার হলে আমরা আপনাদেরকে জানাতে পারবো।
গেল বছর আগস্টে গণঅভ্যুত্থানে সরকার পতনের পর ভারত পালিয়ে যান শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতা। Ashekin Prince, channel 24, Dhaka.
3 দিনের সফরে কাল মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফর সঙ্গী হিসেবে থাকছেন 4 উপদেষ্টা। মঙ্গলবার বৈঠক হবে দুই দেশের সরকার প্রধানের মধ্যে। সফরে সই হবে প্রতিরক্ষা সহ 5টি সমঝোতা স্মারক এবং 3 এক্সচেঞ্জ নোট। মোর্শেদ হাসিবের রিপোর্টে বিস্তারিত।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে দেশটিতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সোমবার ঢাকা ছাড়ার কথা রয়েছে তাঁর। প্রধান উপদেষ্টার সফরে দেশটির সাথে প্রতিরক্ষা, জ্বালানি সহ ৫টি বিষয়ে সমঝোতা স্মারক সই হতে পারে। এর মধ্যে রয়েছে দুই দেশের ব্যবসায়ী সংগঠনের সহযোগিতার বিষয়টিও। এছাড়াও হতে পারে ৩টি নোট এক্সচেঞ্জ। পররাষ্ট্র উপদেষ্টা জানান, দেশটির বাজারে বাংলাদেশের শ্রমিকের কাজের নানা সংকট গুরুত্ব পাবে প্রধান উপদেষ্টার সফরে। দুই দেশের সরকার প্রধানের ব্যক্তিগত সম্পর্কেও কাজে লাগাতে চান দেশের স্বার্থে।
অনেক বটলনেক হয়তো আমরা দূর করতে পারবো, কারণ এখানে দুটো জিনিস, এক হলো যে সর্বোচ্চ পর্যায়ের একটি সফর হচ্ছে, দুই হচ্ছে যে দুই দেশের সরকার প্রধানের মধ্যে একটা কেমিস্ট্রি আছে ভালো, আমরা সেটাকে এক্সপ্লয়েট করার চেষ্টা করব যতটুকু পারা যায়।
মঙ্গলবার সকালে শুরু হবে সফরের মূল আনুষ্ঠানিকতা। পুত্রজায়ায় আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও আনোয়ার ইব্রাহিম। এরপর দুই সরকার প্রধান কথা বলবেন গণমাধ্যমে। এই দিন দুপুরে প্রধান উপদেষ্টার সৌজন্যে মধ্যাহ্নভোজের আয়োজন করেছে মালয়েশিয়ার সরকার প্রধান।
এছাড়া সফরে একটি ব্যবসায়িক সেমিনারে অংশ নেবেন প্রধান উপদেষ্টা। ওই দিন বিকেলে মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে মালয়েশিয়ার মন্ত্রী, নাগরিক সমাজ, শীর্ষ ব্যবসায়ী আমলাদের সঙ্গে অংশ নেবেন ভিন্ন এক নৈশভোজে। দেশটির ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়া প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেবে। এজন্য বিশেষ সমাবর্তনের আয়োজন করেছে বিশ্ববিদ্যালয়টি। Morshed Hasib, channel 24, Dhaka.
অর্থনীতিকে রাখতে হবে রাজনীতির বাইরে, আর আর্থিক খাতে দুর্বৃত্তায়ন ঠেকাতে কেন্দ্রীয় ব্যাংককে স্বাধীন এবং শক্তিশালী করার কোনো বিকল্প নেই। সিপিডি আয়োজিত সরকারের এক বছর মূল্যায়ন অনুষ্ঠানে এসব কথা বলেছেন বক্তারা। এ সময় এক বছরে চাঁদাবাজি এবং সরকারের ভুল নীতির তীব্র সমালোচনা করেন ব্যবসায়ীরা।
এটাকেও আমরা চেষ্টা করছি পপুলারাইজ করতে।
অন্তর্বর্তী সরকারের এক বছরের সাফল্য ব্যর্থতার খতিয়ান তুলে ধরতে আয়োজন করে গবেষণা সংস্থা সিপিডি।
বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংকের প্রচলন একেবারেই খুবই কম, ভারতের চাইতে 10 বছর আগে।
এতে অর্থনীতি, রাজনীতি ও কর্মসংস্থান সহ সমসাময়িক নানা ইস্যু উঠে আসে বক্তাদের কথায়।
এবং ব্যক্তি খাতে বিনিয়োগ, সেটাও কিন্তু অনেক দিন থেকে যখন এটা ঠিক একটা স্ট্যাগনেন্ট ধীর অবস্থায় ছিল, এই 2025 অর্থ বছর এটা এসে আরও একটু কমেছে।
সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার প্রচেষ্টাকে সাধুবাদ জানান সিপিডির নির্বাহী পরিচালক।
সেটাও অনুমেয়, কারণ এইখানে একটা যেহেতু অভ্যুত্থান হয়েছে এবং তার পরবর্তীতে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে একটা অবনমন হয়েছে, সেই প্রেক্ষিতে রাজস্ব আহরণ কিংবা ট্যাক্স জিডিপি রেশিও এগুলো সবই মূল্যস্ফীতির ক্ষেত্রে যেটা 3 বছর থেকে ঊর্ধ্বমুখী ছিল, 10% কাছাকাছি পৌঁছে গিয়েছিল, সেইখানে আমরা দেখেছি যে এটা এখন কমতির দিকে।
বলেন, চাপের মুখে দায়িত্ব নিয়ে সংকট সমাধানে কার্যকর উদ্যোগের চেষ্টা করছে সরকার। যদিও এলডিসি থেকে উত্তরণ, বাণিজ্য, বিনিয়োগ ও কর্মসংস্থান নিয়ে অস্বস্তির কথা জানান সংস্থার সম্মাননীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান।
কর্মসংস্থানে সুযোগ সৃষ্টি করে সাধারণ মানুষের জীবন মানের উন্নতির যে চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জটা কিন্তু এখনো অব্যাহত আছে।
এক বছরে ব্যাংক খাতের সাফল্য তুলে ধরে গভর্নর বলেন, চলতি অর্থবছরের মধ্যেই চেষ্টা থাকবে মূল্যস্ফীতি ৫% নামিয়ে আনার।
করেসপন্ডেন্স ব্যাংক এখন বাংলাদেশের জন্য তাদের যে অ্যাক্সেস সেটাকে আবার আগের অবস্থায় নিয়ে যেতে, এবং কিছু কিছু ক্ষেত্রে তারা বাড়িয়েছে।
জানান, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরলেই গতি বাড়বে বিনিয়োগে।
এই
এ সময় চাঁদাবাজি ও নিরাপত্তাহীনতা নিয়ে ক্ষোভ জানান ব্যবসায়ী নেতারা।
অফিস 40 তলা দেন, আবার এখান থেকে বলেন যে 80,000 স্কোয়ার ফিট, তাইলে আমার সিঁড়ি ঘর ছাড়া কিন্তু আর কোনো স্পেস হবে না, কারণ সিঁড়ি
বলেন, এক বছরে বিভিন্ন ভুল নীতির কারণে বন্ধ হয়ে গেছে বহু কারখানা।
আমি এখনো আশাবাদী যে আমাদের ইনফ্লেশন কমে আসবে, আমরা হয়তো 5-এর নিচে চলে যেতে পারবো বা এই ফিসক্যাল ইয়ারের শেষের দিকে, এটা আমাদের প্রত্যাশা।
প্রতিনিয়ত তার মধ্যে আবার তো চাঁদাবাজদের জ্বালায় আমরা বাঁচতে পারতেছি না, গ্যাস নাই, বিদ্যুৎ নাই। তো আপনি যদি স্বীকারই করেন এই দুইটা সেক্টর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাহলে আপনি এখানে কিছু একটা করেন।
নীরবে ফ্যাক্টরি বন্ধ হচ্ছে। এর কারণ হলো বিভিন্নমুখী, ওই নির্দিষ্ট ফ্যাক্টরির আনপ্ল্যান্ড এক্সপ্যানশন, বাংলাদেশ ব্যাংকের পলিসি অথবা দেশের পলিসি।
বিদ্যুৎ জ্বালানি খাতে প্রচুর পরিমাণ ডিউস ছিল, সেগুলো সবগুলো আসলে এখন পরিশোধিত হয়েছে, কিন্তু ভর্তুকির জায়গাটা আমরা এখনো সাফার করছি।
সংলাপে সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অর্থ পাচার বন্ধ হওয়ায় বাড়ছে রেমিট্যান্স ও বিদেশি মুদ্রার মজুদ।
ওনার এই ফায়ার ফাইটিং এর মধ্যে আমি মনে করি অর্থনীতিতে স্টেবিলিটি আনার জন্য কিছু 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 জায়গায় তো নিশ্চয়ই আমরা উন্নতি দেখেছি। মানি লন্ডারিং বন্ধ হওয়ার সাথে সাথে রেমিটেন্সের বাড়তে বাড়তে থাকবে।
24,000 কোটি টাকা একটা ব্যাংক থেকে। কোথাও শুনেছেন যে বাংলাদেশ ব্যাংকের মানে স্টেট ব্যাংকের গভর্নর পালিয়ে যায়?
তিনজনকে পাওয়া যাচ্ছে না, ইনক্লুডিং গরিবের ব্যাংকার।
Rakib Al Jabed, channel 24, Dhaka.
সঙ্গেই থাকুন।